আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তারিখ 28/1/2023, রোজ শনিবার। আমি এখন আছি চরমোনাই ফাল্গুন মাহফিল ৪ নং মাঠে। ৪ নম্বর মাঠের প্যান্ডেলের খুঁটির বাঁশের কার্যক্রম দ্রুত গতিতে চলতেছে। ভিডিও ধারণ MTC Media Mohammad Anwar Hossain Titu Charmonai. আজকে প্যান্ডেলের বাঁশের লড়া সহ খুঁটি সংযোগ দেওয়ার কাজ চলছে। হয়তো আসর বাদ ইনশাআল্লাহ এই প্যান্ডেলের বাঁশ দাঁড়া করানো হবে। সবাই চেষ্টা করতেছেন। যারা চরমোনাই ফাল্গুনের সঠিক খবর পেতে চান, ফেসবুক পেজ MTC Media এবং ইউটিউব চ্যানেল এমটিসি মিডিয়ার সাথে থাকবেন আশা করি। এটা হচ্ছে ৪ নম্বর মাঠ, অনেক বড় একটি মাঠ।
আমরা চরমোনাইয়ের বাৎসরিক ফাল্গুনের মাহফিলকে সামনে রেখে জামিয়ার ছাত্র ভাইরা আমরা এই মুহূর্তে কাজে আছি ৪ নম্বর মাঠে। আমরা ৪ নম্বর মাঠে বাঁশ খুঁটি বাঁধতেছি লড়ার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে বাঁশটা বাঁধি, আপনাদেরকে সেটা আজকে দেখাবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন এমটিসি মিডিয়ায় যে আমরা কিভাবে বাঁশটা বাঁধি। এই যে প্রতিটি প্যাচ আমরা এমনভাবে দিই যে যখন এটা দাঁড় করানো হয় তখন এটা যেন কোনো ক্রমে হালকা না হয়ে যায় বা আলগা না হয়ে যায়, যেন বান্ডা সুন্দর থাকে, মজবুত থাকে, যেন আমরা বারবার সুন্দর করে প্যাচ দিয়ে এটা বানতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইভাবে। এই আলহামদুলিল্লাহ আমাদের একটি বাঁধ খুঁটির বাঁধ শেষ হলো।
কিভাবে বাঁধা হচ্ছে লড়ার বাঁশ চরমোনাই মাহফিল প্যান্ডেলে ৪ নং মাঠে খুঁটির সাথে লড়ার বাঁশ সংযোগ দেওয়া হয় কিভাবে আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ একটা বাঁশের মাথায় সালার শট সুন্দর করে দিয়ে তারপর রশি দিয়ে বাঁধানো হয় সংযোগ। কারণ যখন একটা সালার শট উপরে থাকে টান দেয়, তখন যাতে এই বাঁশের মাথায় লেগে যাতে চটটা না ছেড়ে, সেই ক্ষেত্রে কিন্তু চট দিয়ে বাঁধানো হচ্ছে সংযোগ লড়ার বাঁশ।
আমরা ফাল্গুনের মাহফিলের কাজ করতেছি, সাথে বাঁশ বানতেছি। আমরা সেই সকাল থেকে শুরু করছি, এখনও মাঠের মধ্যেই আছি। আমরা বাঁশের মাথায় সালার চট দিয়ে এরপর বাঁধতে হয়, নাহলে আমরা যখন সালার চট টানাই উপরে তখন টান দিলে চটগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমরা বাঁশের মাথায় কিছু চট দিয়া এরপরে আমরা এটা শুরুতে বান্ধি, পরে ওই বাঁশের সাথে সংযোগ দেই যাতে করে বড় চটগুলো না ছেড়ে। আর কিছু।
বিশ্ব দেখছে রুবেল ভাই।
কাজ অনেকটাই হয়ে গেছে, আর আমরা গর্তগুলা মেশিনের মাধ্যমে করে ফেলছি, যার কারণে আমাদের কাজ দ্রুত এগিয়ে গেছে। আর কয়েকদিনের মধ্যেই
আজকে দিনের ভিতরে খাড়া করা হবে।
চটের কাজ শুরু হয়ে যাবে, উপরে চট উঠাবো।
মাঝখানে দেব, হ্যাঁ
দেন দেন
মাঝখানে একটা দিন, যেটা সিঙ্গেল দিয়ে
দেন।
এর জন্য সফলতার জন্য দোয়া চাচ্ছি এবং পাশাপাশি দাওয়াত রইল, ইনশাল্লাহ আসবেন,
সর্বশেষ কথা করা লাগবে না।
ইনশাল্লাহ আসবেন মাহফিলে।
এই যে আমার বানটা শেষ হয়ে গেল। সর্বশেষ কথা, সকলকে যারা লাইভে দেখতেছেন এদের দাওয়াত রইল, আপনারা সবাই মাহফিলে আসবেন। সবার জন্য দোয়া করছি যেন আল্লাহ সুন্দরভাবে আসার তৌফিক দান করে।
খুঁটি এবং লড়ার বাঁশ কিভাবে বাঁধানো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। খুঁটি এবং লড়ার বাঁশের সাথে কিভাবে সংযুক্ত করছেন রশি দিয়ে।
দেখতে আছে আমার স্বাস্থ্য ভাই বানতে আছে আমার কাছে। আমরা আইছি ইনশাল্লাহ।